অহনা
तेरा बर्थडे नहीं होना का बर्थडे बनाएगा। सिक्स फिफ्टी उससे भी कम। उठ के जल्दी जल्दी ज...
নাইটির মতো,
হাই গাইজ, অর্পিতা লাইফস্টাইলে সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি।
নাইটির মতো।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বাই আর আমি শপিং করতে বেরিয়েছি, কি শপিং করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা এনে এখনো সোয়াটার দেখাই
আর লাস্টে দেখতে পাবে একটা surprise আছে, তো কার জন্য সবটুকু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে পেলে বুঝতে পারবে। তো এখন ভাই টি শার্ট দেখছে, তারপর আমার কিছু ভালো লাগেনি, আমি কেনাকাটা করিনি, সব কিছু দেখেছি।
কি করবো,
তো আমাদের এখানে বিশালে অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়, এখানে একদম ভালো লাগেনি।
রেট টেট নাই।
তো ভিডিওটি দেখতে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবে সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য।
সোয়াটারের মতন। আস
কই কই থেকে
ভাই আর আমি এসেছি এখন পুলিশ বাজারে, তো একটা জিনিস কিনবো। মেয়ের অনেক দিনের ইচ্ছে ছিল মামার বাড়িতে এসে বার্থডে সেলিব্রেশন করবে, তো অনেক দিনের ইচ্ছে।
হ্যাঁ
তো আমরা তো বাড়িতে দুই তিন দিনের মধ্যে বাড়িতে চলে যাব, তাই ভাই বললো আজ রবিবার আছে, চল আজ কেক নিয়ে ওকে surprise দিয়ে দেবো।
তুমি আইবাই নি বাইরে একটু পরে ফোন এগুলো ফোন কই
এখন কেক নিতে এসেছি। তো আজ আমাদের নিরামিষ ছিল, তো ডিম ছাড়া কেক নিয়েছি।
तेरा बर्थडे नहीं होना का बर्थडे बनाएगा। उससे भी कम। उठ के जल्दी जल्दी ज...
আমাদের এখানে ত্রিপুরার কেকের এত দাম নেই, কিন্তু shillong য়ের কেকের অনেক বেশি দাম। এই কেকটা ছয়শো টাকা নিয়েছে, আমাদের এখানে আরও কম হতো। তারপর এখন কেনাকাটা হয়ে গিয়েছে, এখন বাড়িতে চলে যাব। ছোটোখাটোর মধ্যে বার্থডে করা হবে, কেননা ওরা কেক কাটবে আর তো কিছু না, ওর বার্থডে তো জুলাই আট তারিখ, তো এখন তো কিছু নেই, এমনি কেক নিয়ে কাটবো, মজা করবো সবাই মিলে।
আচ্ছা কই থেকে কইছো খানে এটা এটা তো
তো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো গাইস কেকটা, কেকটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
অহনা
কিন্তু মেয়ে বুঝতেই পারেনি, তো মেয়েকে বললাম এক জায়গাতে যাব, এই ড্রেসটা মাসি দিয়েছে আমার মেয়েকে।
আও মেশাও।
তো এখন মেয়েকে আনা যে মেয়ে তো দেখে অবাক হয়ে গিয়েছে, প্রথম বুঝতে পারেনি, মনে করছে অন্য কেউর জন্য কেকটা।
কার বার্থডে?
তারপর বল বলছে এখানে বসো, তারপর দেখো মেয়ে কি করছে।
তুমি না পড়ছো না তো? না না গোপুরা গোপু আইতো নাই কেন?
না, ইনো তো গপু আইতো নাই।
তুমি খাটিলে পরে গোপুরে কেক দিলে।
রোল বটো।
মেসেজ
জ্বলছে না ভালো করে বোধহয়।
আবার
না পড়তেছি না।
তোর বাবা বিশ্বাসই করতো নাই।
কিন্তু না এটা
কেমন খুশি? হ্যাঁ কেমন খুশি গো?
সুমিতি, আমি কথা বলছি না তোমার সাথে।
কেক দেখে খুশি নি?
মেসেজ করি আবার কয় আমি তোমার সাথে কথা বলছি না।
না, আমি আমি দিচ্ছি যে ওটা ফাটাইছি তো।
মামা কি সুন্দর তোমার surprise দিল। Happy birthday to you, happy birthday to you.
ছোট করো, ছোট করতে কর,
Ahana
ছোট করতে কর।
Gopal লাগে না, গোপাল গোপাল গোপু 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 গোপু
গপু
খাটো।
না।
কেক কাটো, কেক কাটো, এটা ওটা কেক কাটো।
দুজন বেলুন ফেলা, এটাই হয়েছে।
এমনে না, এমনে এমনে খাট এমনে।
এটাও বেলুন ফেলা, এটাও বেলুন ফেলা। দেখাই ব্যবস্থা
না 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 না
হুম
না, চোখের সামনে ফাটাই না।
নে
হুম দিদনে দে মুখ একটু, দিদনে
মেস কাটিটা ওই যে ওই যে তেরা বার্থডে
কেক দেছে দিদনে একটু মুখ
मेरा बर्थडे तुम लोग का बर्थडे सेलिब्रेट দিদনের মুখ না, দাদুর মুখ দে।
हाँ
ऐसे सेलिब्रेट करो तो कॉलेज में আমার মাথাত
रे तुम तो केक काटा, हम देखा वो वीडियो।
দিদন
वो तो रो रहा है, तुम हंस रहा था,
না মারে না, মারে না।
ওই যে ওই যে ওই যে আমি খাইলাম, ওই যে
हम देखा वीडियो।
ইট
हम दादी का इंसान खाते।
हाँ वही बहुत अभी भी उठ रहा है, वो तो उठे আবার দিকে দেখো।
ফটো উঠাইছিস নি?
ठीक है,
হুম এই
আস্তে আস্তে
সুন্দর কইরা ও তারা দেখো, পাড়া মারলে শেষ।
ঠাকুরের নাকি?
পড়ে যার ভাঙ্গি পড়ে।
রাখো রাখো, তাই
এটা এটা না
এটা না, এটা বাও করছে ডাইনাতে বামাতে কসলাইয়া
তাই তাই তাই
চেয়ারও রাখতো।
দে মামারে দে।
কতটা না হয় না কে তুই ভাই
মামা মুখ দে, তুই করবে ওনা আমার দিকে খাওয়াই দিব,
তোর মারে দিছত না।
মা খাইব এখন।
দেখ বাচ্চা এমনি করি না, কখনো দাঁত উঠে ভাই, কখনো দাঁত উঠে, ওই ওই কখনো দাঁত উঠে।
আস্তা ঘরে সেটটা হয়ে যাব। আমি আজকে খালি চাপ দিয়ে মুছছিলাম।
তো গাইজ দেখতে পেরেছো মেয়ে কি কি করেছে, সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন চলো আমরা খেয়ে নেই, তারপর তোমাদের সামনে কথা বলবো। তো কেমন হয়েছে বার্থডেটা তো কমেন্ট করে জানাবে কিন্তু।
আমার কোন মামাই দিছে? হ্যাঁ, এটা আমার মামা, তোর মামা।
তাই মামা। তো হাই গাইজ, বাই। আর আমি বেরিয়েছিলাম, তারপর হঠাৎ করে প্ল্যান হলো মেয়ের কেক আনে। তো হাই গাইজ, মেয়ের বার্থডে করা হলো, দেখেছো তোমরা সবাই। তো মেয়ে অনেক দিন ইচ্ছে ওর মামার বাড়িতে shillong য়ে এসে বার্থডে কেক কাটবে। তো আজ বার্থডে ছিল না, এমনি কেক এনে তো কেক কাটা হয়েছে, অনেক মজা করেছি সবাই মিলে। তো মেয়ের ইচ্ছেটা পূরণ হয়ে গেল।
বন্ধুরা তোমাদেরকে একটা দেখাবো, দাঁড়া আনছি।
দেখাও কি দেখাবে,
না আগে বলতে হবে।
দেখাও কে দিয়েছে তোমাকে?
মামা।
তো মামাকে thank you বলে দাও। Thank you.
Thank you. Hi guys, আমার অনেক দিনের ইচ্ছা ছিল shillong এসে বার্থডে করবো, তা আজ আমার মামা birthday সেলিব্রেশন করলো।
গাইজ দেখতে পেরেছো মেয়ে অনেক খুশি হয়েছে। তো সবাই মিলে ছোটোখাটোর মধ্যে অনেক আনন্দ করে নিলাম। তো খুব মজা হয়েছে, মেয়েও মজা পেয়েছে, ওর ভালো লেগেছে। তো ওর ভালো লাগা আমাদের ভালো লাগা। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.